নীরব নিস্তব্ধ রজনী রাতের নিচ্ছে আধার শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এমনই সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন ইব্রাহিম তুমি কুরবানি করো ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখে জেগে উঠলেন পরদিন সকালে তিনি একশো উঠ আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন পরের দিন আবার তিনি শুয়ে রয়েছেন আবার ভেসে আসলো সেই দৈব বাণী কে যেন তাকে বলছেন ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো পরদিন সকালে আবার হজরত ইব্রাহিম আলাইহি সালাম আল্লাহর রাস্তায় একশো উঠ কুরবানি করে দিলেন কিন্তু হাই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি তাই পরদিন তিনি আবার যখন বিছানায় সায়িত হয়েছেন তখন আবার ভেসে আসলো সেই দৈব বাণী কে যেন তাকে বলছেন হে ইব্রাহিম তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে কুরবানি করো সেই দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে লাগলেন আমি পরপর দুই দিন দুই উট আল্লাহর রাস্তায় কুরবানি করলাম কিন্তু আল্লাহ কি আমার এই কুরবানি কবুল করলেন না তাহলে কি চাচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভাবার পর ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে বলেছেন ইব্রাহিম তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কুরবানি করো এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার সন্তান ইসমাইল হজরত ইব্রাহিম আলাইহি সালামের বয়স যখন ছিয়াশি বছর তখন হজরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়েছিল তাই ইব্রাহিম আলাইহিস সালামের সবচাইতে প্রাণের ও মহব্বতের সন্তান ছিল ইসমাইল কেননা এত বার্ধক্য বয়সে তিনি একটি সন্তান লাভ করেছিলেন সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে প্রিয় সন্তানটি কুরবানি করার জন্য আদেশ দিলেন ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন এটাই যদি আল্লাহর অভিপ্রায় হয় যে আমার ছেলেকে তার রাস্তায় কুরবানি করতে হবে তাহলে আমি পিছোপা হব না আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য দৃঢ় সংকল্প করেন যেই ভাবা সেই কাজ ইব্রাহিম আলাইহি সালাম তার সন্তান ইসমাইলকে দেখে বললেন ওহে বৎস তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে তৈরি হয়ে নাও আমি তোমার সাথে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলাইহিস সালাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন ছোটবেলা থেকেই পিতা মাতার সঙ্গে ছিল না যখন বালক ইসমাইল আলাইহিস সালাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন তখন বালক ইসমাইলের মন আনন্দে নেচে উঠল তখন তিনি মাতা হাজেরার কাছে গিয়ে বললেন আম্মা যান আপনি কি শুনেছেন আব্বা যান আমাকে বলেছে আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবেন আম্মা যান আপনি দ্রুত আমাকে গোসল করিয়ে দিন আর উত্তম পোশাকে সজ্জিত করে দিন আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব আমার যে আর তরস হইছে না তখন বিবি হাজেরা বললেন সত্যিই কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন হজরত ইসমাইল আলাইহিস সালাম বললেন আপনি তাকেই জিজ্ঞেস করে দেখুন না এরপরে বিবি হাজেরা হজরত ইব্রাহিম আলাইহি সালামকে জিজ্ঞেস করলেন ও আমার প্রাণের স্বামী আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে দাওয়াতে যাবেন ইব্রাহিম আলাইহি সালাম বললেন হাজেরা তুমি ঠিকই শুনেছ ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও আমি তাকে নিয়ে একটি দাওয়াতে যাব এরপর বিবি হাজেরা ইসমাইলকে উত্তম রূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দিলেন অতঃপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন ও আমার প্রাণের স্বামী ইসমাইলকে আমি ছোট থেকে এই পর্যন্ত লালন পালন করেছি কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি ও আমার প্রিয় স্বামী আপনি সময় তাকে দেখে রাখবেন কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথ পানে চেয়ে থাকবো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরার এই কথা শুনে কোনো কিছুর উত্তর করলেন না তার হৃদয়ের মধ্যে তুফান বয়ে যাচ্ছিল তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না তার অশ্রু যেন দুচোখে বেরিয়ে আসছে কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলিকে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতে ধরে রেখেছিলেন এরপরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে অভিশপ্ত ইবলিশ যখন দেগলো জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করণার্থে তার একমাত্র পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালামকে জবে করার জন্য দৃঢ় সংকল্প করে ফেলেছেন তখন তারা আর সহ্য হল না সে বলতে লাগল হায় রে মানব যার জন্য আমি বেহেস্ত থেকে বহিষ্কৃত হয়েছি এবং আমি নামি হয়েছি আর সেই মানব একজন সন্তান ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাল আর আদেশ পালন করে তার প্রাজন হয়ে যাবে এটা আমি কিভাবে সহ্য করব কোনোভাবে এটা হতে দেওয়া যাবে না যে করেই হোক ইব্রাহিমকে কাজ থেকে ফিরিয়ে রাখতেই হবে তাই ইবলিশ তার চক্রান্ত ও ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম বিবি হাজারা সালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হল ইবলিশ বিবি হাজেরার কাছে গিয়ে বলল তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে কোথায় নিয়ে যাচ্ছেন বিবি হাজেরা আলাইহি সালাম বললেন কেন তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন ইবলিশ তখন বলল আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলা ভালা তাদেরকে যে কোনো প্রতারণামূলক কথা বলে ধোকা দেওয়া যায় তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে বিবি হাজেরা আলাইহিস সালাম শয়তানের মুখে এই কথা শুনে তারপর বলল তুমি সব কথা বলছ আমার স্বামী আল্লাহর নবী তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন আমি তোমার কথা বিশ্বাস করি না আর সত্যি করে বলো তো তুমি কে কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি আমাকে প্ররোচিত করছো তুমি এক্ষুনি আমার কাছ থেকে দূর হয়ে যাও ইবলিশ তখন বলল হাজেরা এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো কিন্তু কালকে যখন দেখতে পাবে সত্যিই ইব্রাহিম তোমার সন্তান ইসমাইলকে জবের করে দিয়েছে তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলতো শয়তান বলল আমি সে কথা বলার জন্যই তোমার কাছে এসেছি বিবি হাজেরা বললেন তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবের করবে শয়তান বলল হাজেরা ইব্রাহিম এমনি এমনি ইসমাইলকে জবে করবে না আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করেন সেই কারণে তোমার পুত্র ইসমাইলকে কুরবানি করে পাহাড়ে নিয়ে যাচ্ছে সময় আছে তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো নইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবে করে দিয়েছে বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার এতগুলো মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবে করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না শুধু একজন ইসমাইল নয় আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাজার সন্তান দিতেন আর সেই হাজার সন্তানকেও যদি আল্লাহ রাব্বুল আলামিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন আমি খুশি মনে তাদের সকলকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম আমার বুঝতে আর বাকি নেই তুমি যে কি তুমি আমাকে ধোকা ও কুমন্ত্রণা দিতে এখানে এসেছো আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ بالله আল-আলি আল তুমি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও হে ইবলিশ তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও বিবি হাজেরা আলাইহিস সালামের এই তেজদীপ্ত বক্তব্য শুনে ইবলিশ টিকে পারল না অতঃপর সে সেখান থেকে লেজ গুটিয়ে পালিয়ে গেল ইবলিশ যখন দেখল বিবি হাজারাকে ধোকা দিয়ে কোনো কাজ হলো না তখন সে চিন্তা করল ইসমাইলের কাছে যাবে তাকে ধোকা দিতে হজরত ইসমাইল আলাইহিস সালাম তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন ইবলিশ তখন ইসমাইল আলাইহিস সালামকে হাতের ইশারায় ডেকে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আরো দূরত্বে সরিয়ে নিয়ে গেল এরপর সে ইসমাইলকে বলল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে ইসমাইল আলাইহি সালাম বললেন কেন দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে ইবলিশ বলল তুমি তো অত্যন্ত কচি ও ছোট তোমার মন সাদাশিদে ও ভোলা ভালা তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে ইসমাইল আলাইহি সালাম বললেন তুমি কেমন কথা বলছ কেন আমার পিতা আমাকে ধোকা দিবে আমি তার একমাত্র সন্তান এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন আমাকে ধোকা দেওয়ার উদ্দেশ্যে এটা কি করে হতে পারে ইবলিশ তখন বলল ইসমাইল তুমি জেনে রাখো তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার জন্য কথা বলে ধোকা দিয়ে জবে করার জন্য নিয়ে যাচ্ছে মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবে করে দিবেন ইসমাইল সালাম তখন বললেন এটার কি কোনো যুক্তি হতে পারে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবে করে দিবে তখন ইবলিশ বলল ওহে ইসমাইল তোমার পিতা বিনা কারণে তোমাকে জবে করবে না তাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করেন তখন ইসমাইল আলাইহিস সালাম বললেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে এত মানুষের মধ্যে হতে যদি আমাকে তার রাস্তায় জবে করার জন্য কবুল করে থাকেন তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কিছুই হতে পারে না আমি বুঝতে পেরেছি তুমি ইবলিশ এই ইবলিশ তুমি জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন আর সেই লক্ষ কোটি জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য কবুল করতেন তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম হে ইউনুস তুমি আমার কাছ থেকে একফালি দূর হয়ে যাও আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ বিল্লাহিল আ'লিয়িল এরপরে হজরত ইসমাইল আলাইহি সালাম ইবলিশকে লক্ষ্য করে পাথর মারতে থাকলেন হজরত ইসমাইল আলাইহি সালামের স্মৃতিচারণ করে আজও পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে এরপরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন অতঃপর হজরত ইব্রাহিম আলাইহি সালাম ইসমাইলকে জবে করার পূর্বে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি সালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে তখন হজরত ইব্রাহিম আলাইহি সালাম বললেন হে বৎস আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবে করেছি এখন তোমার অভিমত বলো তখন সে বলল হে আমার পিতা আপনি যা মনস্তর করেছেন তাই করুন আল্লাহ ইচ্ছে করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন তখন হজরত ইসমাইল আলাইহিস সালামের এমন জবাব শুনে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত খুশি হলেন অতঃপর হজরত ইসমাইল আলাইহি সালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন আব্বা যান আপনি তো আমাকে জবে করে দিবেন তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন ইব্রাহিম আলাইহি সালাম বললেন বৎস তুমি তোমার যুক্তি পেশ করতে পারো আমি সেইগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব ইনশা আল্লাহ তখন হজরত ইসমাইল আলাইহি সালাম বললেন ওহে আব্বা যান আমাকে কুরবানি করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নেবেন দেখা যায় জবাই করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা ছোড়াছড়ি করে তেমনিভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা ছোড়াছড়ি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায় এতে আমার বেয়াদবি হবে আর আমি চাই না শেষ বিদায়ের পূর্বে আমার পিতার সাথে বেয়াদবি করে আমি বিদায় নেই আব্বা যান প্রথমত আপনি আমার এই অনুরোধটি রক্ষা করবেন দ্বিতীয়ত আমাকে জবের করার সময় আপনি আপনার চক্ষুদয় ভালোভাবে কাপড় দ্বারা বেঁধে নেবেন কেননা জবে করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্রিক হবে তাতে আপনার জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে আর আমি চাই না আমার মায়ার কারণে আপনি আল্লাহ রাব্বুল আলমিনের আদেশ পালন করতে কোনোরূপ বাধার সম্মুখীন হন তৃতীয়ত আমার যে আবদার তা হলো কুরবানি করার পর যখন আপনি গৃহ প্রত্যাবর্তন করবেন তখন আমার রক্ত মাখা জামা কাপড়গুলো নিয়ে আমার জনম দুই মায়ের নিকট সমর্পণ করবেন এবং তাকে আমার সালাম জানাবেন বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেগেসতে অবস্থান করব ইনশাআল্লাহ আল্লাহ এবং তাকে আরও বললেন যে আল্লাহ তার নির্দেশ পালন করার তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনোরূপ দুঃখ প্রকাশ না করেন পুত্রের মুখে এই কথাগুলো শ্রবণ করে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি তার আস্তানার নিচে পূর্বেই একটা রশি এবং একটা ছুরি রেখে দিয়েছিলেন অতঃপর তিনি দড়ি বের করে হজরত ইসমাইল আলাইহিস সালামের হাত ও পা নিলেন। তার নিজের চোখ একখানা কাপড় দিয়ে বেঁধে নিলেন অতঃপর হজরত ইসমাইল সালামকে জবে করার জন্য সেখানেই শুয়ে দিলেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহি সালাম তার হাতের ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন তিনি কুরবানি করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে তিনি এর মাধ্যমে আল্লাহর আদেশ পালন করবেন এবং আল্লাহর সন্তুষ্টি লাভ করবেন তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে তাকে পৃথিবী পৃথিবীর শক্তি বাধা দিতে পারবে না পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেমে মতোয়ারা হয়ে এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশ তারা প্রকম্পিত হয়ে যাচ্ছেন তারা আল্লাহর তাসবিহ পাঠ করতে লাগলেন এরপরে যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন হে ছুরি খবরদার ইসমাইলের গলার একটা অংশ কাটবি না তুই যদি ইসমাইলের গলার একটি অংশ কাটিস তাহলে তোর জন্য আমি জাহান নামের রাগুনকে অবধারিত করে দেব আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শ্রবণ করার পর ছুরি হয়ে কাঁপতে লাগল অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বিসমিল্লাহ বলে পুত্রের গলায় ছুরি চালিয়ে দিলেন কিন্তু ছুরি আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহি সালামের গলার একটি পশমও কাটল না ইব্রাহিম আলাইহি সালাম ইসমাইলের গলায় ছুরি চালাচ্ছেন ঠিকই কিন্তু কোনোরূপে তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিলেন না তখন হজরত ইসমাইল আলাইহি সালাম পিতাকে বললেন আব্বা জান আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না হে আমার আব্বা যান আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চালন করুন আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালনে ব্যর্থ হই তাহলে আমাদের দুজনকেই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ইসমাইল আলাইহিস সালামের এই কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন কিন্তু তারপরেও ছুরি হজরত ইসমাইল সালামের একটি পশমও কাটল না অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পরে হজরত ইব্রাহিম সালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন অতঃপর তিনি ছুরিটা একদিকে নিক্ষেপ করে ছুড়ে মেরে দিলেন ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে আর সাথে সাথে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল ইব্রাহিম আলাইহি সালাম চক্ষু খুলে দেখলেন ছুরি আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে অতঃপর তিনি আবার ছুরিটাকে হাতে নিলেন এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হজরত ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালাতে যাবেন এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দিলেন হে জিব্রাইল তুমি অনতি বিলম্বে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেস্তের দুম্বাটি রেখে দাও হজরত জিব্রাইল আলাইহিস সালাম চোখের পলকে বেহেস্ত থেকে একটি দুম্বা নিয়ে চলে আসলেন জিব্রাহীল আলাইহিস সালাম হজরত ইসমাইল আলাইহিস সালামকে সরিয়ে ইব্রাহিম আলাহি সালামের ছুরির নিচে সেই বেহেস্তের দুম্বাটি রেখে দিলেন আর ওদিকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালিয়ে দিলেন সাথে সাথে দুম্বাটি কুরবানি হয়ে গেল কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিস সালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকেই তিনি কুরবানি করে দিয়েছেন কুরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে হজরত ইব্রাহিম আলাহি সালাম বললেন আলহামদুলিল্লাহ অতঃপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশে দাঁড়িয়ে রয়েছে কুরবানি হয়ে গেছে একটি বেহেশি দুম্বা এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম সালাম আল্লাহর ফেরেস্তা জিব্রাইল সালামকে জিজ্ঞাসা করলেন হে ভাই জিব্রাইল আল্লাহ রাব্বুল আলামিন আমার কুরবানি কবুল করেননি কেন আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না কেন জিব্রাইল আলাইহি সালাম তখন বললেন হে আল্লাহর নবী ইব্রাহিম আল্লাহ তালা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে সে পুত্রকে কুরবানি করতে উদ্যত হয়েছিলেন এবং আপনার পুত্র আল্লাহর নির্দেশ মান্য করে যেভাবে নিজের বরদানকে আল্লাহর জন্য উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিলেন তাতে আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্র উভয়ের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আল্লাহ রাব্বুল আলামীন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহেস থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন আর সেটিকে আপনি কুরবানি করেছেন হজরত জিব্রাহল আলাইহিস সালামের মুখ থেকে এসব কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় আল্লাহ রাব্বুল আলমিনের সুক্রিয়া আদায় করলেন প্রিয় দর্শক এই ছিল হজরত ইব্রাহিম আলাইহি সালাম তিনি তার পুত্র ইসমাইল সালামকে কুরবানি দেওয়ার কাহিনী আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম